আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি করব এখানে ডিম আর আলু দিয়ে টিকা। এর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম ডিম আর আলু, প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। এখন আমি এটা একটা চালনির সাহায্যে আগে আলুটা ই করে নিব। এই যে দেখেন, এই চালনিটার সাহায্যে যাতে আলুর ভিতরে দানা দানা ভাবটা না থাকে, পুরা মিহি হয়ে যায়। আমি চালনির সাহায্যে সুন্দর করে নিব। যে এইভাবে আমি সবগুলো আলু করে নিব। এই যে আমার আলু করা হয়ে গেছে, সব আলু আমি ওই চালনির সাহায্যে করে নিচ্ছি। দেখেন একটুও দানা দানা ভাব নেই। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি ডিমটা গ্রেট করে নিব। এই যে দেখেন, যে এইভাবে আমি সবগুলো ডিমই করে নিব। এই যে আমার সব ডিম গ্রেট করা শেষ। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে আপনার পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। এখানে আছে বেসন, বেসন দিব। বেসনটা আমি হালকা শুকনা খোলায় টেলে নিছি, তাহলে আপনার কাঁচা গন্ধ যেটা ওটা চলে যায়। হুম, দিলাম বেসন। তারপরে দিব বিস্কুটের গুঁড়া। এটা দিলে আপনার একটু ক্রিস্পি লাগে, এর জন্য দিব বিস্কুটের গুঁড়া। এখানে আছে ভাজা জিরার গুঁড়া, এটা রাঁধুনি মাংসের মশলা, মরিচ ফাঁকি, অল্প হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, স্বাদ মতো লবণ। তারপরে দিব গরম মশলা ফাঁকি। মশলা যে হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নেবেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। হুম, এই যে আমার ডিম টিকা হয়ে গেছে। আমি সব একইভাবে এই যে সব রেডি করে নিচ্ছি। দেখেন এখন এটা আমি আধা ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে দিব সেট করার জন্য।
আমি ডিমের টিকার সাথে এই মুরগির কোফতা কারিটার জন্য মুরগিটা ব্লেন্ড করে নিব। এখানে আমি আদা রসুন কাঁচামরিচ মুরগি নিয়ে নিচ্ছি। মুরগির বুকের মাংসটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এখন এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে কিমা করে নিব। এই যে আমি চিকেনটা দেখেন কিমা করে নিচ্ছি। এখন আমি এটার সাথে কিছু মশলা অ্যাড করে এটা কোফতার আকারে করে নিব। এখানে আমি একটু লবণ অ্যাড করব, অল্প দিব, কারণ গ্রেভিটার সাথেও তো লবণ যাবে, এর জন্য শুধু এখানের জন্য। তারপরে একটু হালকা জিরা গুঁড়া, এটা একটু ঝাল ঝাল হবে, মরিচ ফাঁকি, আমি কাঁচামরিচও দিচ্ছি একটু বেশি করে, অল্প হলুদ ফাঁকি, একটু গোলমরিচ গুঁড়া দিব। এখন দিব চিলি ফ্লেক্স। ঝাল হবে আমি প্রথমেই বলছি। তারপরে আমি ভালো করে সব মশলা মিক্সড করে এটা কোফতার আকারে করে নিব। এই যে এরকম করে আমি কোফতার আকারে সব একে একে করে নিব। এই যে আমার সব কোফতা রেডি হয়ে গেছে এখানে। হুম, এই যে আমার কোফতা রেডি করার পরে আর টিকা রেডি করার পরে এখানে আমি মুরগিটাও কেটে ধুয়ে নিচ্ছি। আজকে আমি মুরগিটা এখানে মুগের ডাল দিয়ে রান্না করব একটু অন্যভাবে। এর জন্য রান্না করতে আমার টমেটো পেস্ট লাগবে। টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি, ঘি, আদা রসুন বাটা, পেঁয়াজ পেস্ট, গরম মশলা। আর এখানে কোফতা কারির জন্য আমি এই যে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা পেঁয়াজটা আমি এই যে এভাবে কেটে তারপরে একটা একটা করে ছাড়াই নিচ্ছি, এভাবে নিচ্ছি। আর পেঁয়াজ কুচি। এখন রান্না করতে চুলায় আমি কড়াই বসিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিলাম। আমি প্রথমে মুরগির মাংসটা রান্না করব। এর জন্য আমার প্রথমে আগে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে উঠায় রাখতে হবে। আমি পেঁয়াজটা আগে ভেজে বেরেস্তা করে নিই। যে আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিলাম। এই যে আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি সবটুকু পেঁয়াজ তুলে নিব। এই যে আমি পেঁয়াজ সবটুকু তুলে নিছি, বেরেস্তা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে অল্প তেল দিব। তেল দিয়ে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরায় রাখছিলাম ডালটা আমি তেলে ভেজে নিব।
এই যে আমি ডালটা সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি, এখন আমি নামাই নিব। আমি পেঁয়াজ ভাজার তেলেই মুরগিটা বসাই দিব রান্না করার জন্য। তেজপাতা গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, জিরা দিতে ভুলে গেছিলাম, এখন জিরাটাও দিয়ে দিলাম। তেল আর একটু লাগবে, আমি তেল তখন কম দিছিলাম, পেঁয়াজ বেরেস্তা করবো দেখা, এখন আর একটু তেল এড করে দিলাম। আর হচ্ছে আপনার পেঁয়াজ কম দিচ্ছি, এখানে আমি আবার পেঁয়াজ বাটা দিব, তারপরে পেঁয়াজ বেরেস্তা যাবে, এর জন্য আমি পেঁয়াজ কুচিটা কম দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, এখন আমি পেঁয়াজ বাটা অ্যাড করবো এখানে। তারপরে আদা রসুন বাটা দিব। এখন দিয়ে দিব টমেটো পিউরিটা, দিব হলুদ ফাঁকি, মরিচ, মাংসের মশলা, ধনিয়া ফাঁকি। এই রান্নায় জিরা ফাঁকিটা আমি এখনই দিয়ে দিব, আর জিরা ফাঁকিটা এই রান্নায় একটু বেশিই দিব। দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। পানি অ্যাড করে দিচ্ছি, এখন একটু মশলাটা ভালো করে কষাই নিব তেল উপরে উঠানা পর্যন্ত। এই যে মশলাটা আমি খুব ভালোভাবে কষাই নিচ্ছি, উপর থেকে তেলও ছেড়ে দিচ্ছে। দিব ধুয়ে ঝরা দিয়ে রাখা মুরগির মাংসটা। এখন এখানে আমি ভেজে রাখা ডালটাও দিয়ে দিব। সেটা আমি ভালো করে আবার একটু কষাই নিব, একসাথে মিক্সড করে ফেলছি। এখন আমি কয়েকটা কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে এখানে একটু পানি অ্যাড করে দিব, দিয়ে ভালো করে মাংসটা কষাই নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। মাংসটা কষানো হতে হতে আরেকটা প্যানে আমি কোফতাগুলো ভেজে নিই। যে আমি সবগুলো কোফতা দিয়ে দিচ্ছি, এখন আমি ভেজে নিব। এই যে কোফতাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে আমার মাংসটার ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি গরম পানির ঝোল দিয়ে দিব।
গরম পানির ঝোল দিয়ে দিচ্ছি। আমি কোফতাটা করার জন্য এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে আছে ফেটিয়ে রাখা টক দই, এখানে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়া। আমি কোফতায় না গরম মশলা গুঁড়াই দিব। এখানে দিলাম হলুদ গুঁড়া, মরিচ ফাঁকি, জিরা গুঁড়া, ধনিয়া ফাঁকি দিয়ে মিক্সড করে নিব। এখন এখানে অ্যাড করবো একটু পানি দিয়ে এই যে ভালো করে মিশিয়ে নিব। টক দইটার ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিব এক চিমটি চিনি। যে আমার মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি তেল দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কিউব করে রাখা পেঁয়াজটা। এই যে এটা এখন আমি নামিয়ে নিব একটু পরে। নামানোর আগে দিব আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর দিব ঘি উপর দিয়ে। এই যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এই যে আমার মাংস দিয়ে মুগের ডালটা রেডি। আমি উপর দিয়ে ঘি আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দুইটা বলক দিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে মশলাটা আমি খুব ভালো করে কষাই নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব কোপ্তাগুলো, আর দিয়ে দিব টমেটো আর ক্যাপসিকাম। দেখুন, দিয়ে আমি ভালো করে একটু কষাই নিব। আমি এটাও ভালো করে কষাই নিচ্ছি মশলার সাথে। এখন আমি গরম জল দিয়ে দিব। এই যে আমার চিকেন কোফতা কারি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব একটু পেঁয়াজ বেরেস্তা আর ঘি। এখন দিয়ে দিব ঘি।
পোলাওটা বসাই দিব, এর জন্য দিয়ে দিলাম চুলায় তেল, তারপরে দিব তেজপাতা, গোটা গরম মশলা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিব। আদা রসুন তো আমি তেলে ভেজে নিচ্ছি। এখন চালটা আগে আমি ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, চালটা ভালো করে ভেজে নিব। চালটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিব আস্তা কাঁচামরিচ। এখন দিয়ে দিব একটু উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এই যে আমার পোলাওটার পানি শুকিয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিব। যে উপর দিয়ে দিয়ে দিলাম ঘি। আমি পোলাওটা ভাপে বসাই দিছি। এখন আমি ওই ডিম আর আলুর টিকাটা ভেজে নিব। এর জন্য আমি প্রথমে একটা ডিম গুলাই নিচ্ছি। ডিম এভাবে দিয়ে তারপরে গরম তেলে দিয়ে দিব। সবগুলো এভাবে একটা একটা করে দিয়ে নিব। এই যে আমি সব দিয়ে নিচ্ছি। এখন আমি এই যে আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য সাইডে উল্টায় দিব। এই যে ভাজা হয়ে গেছে আমার টিকাগুলো। এখন আমি এক এক করে উঠাই নিব। এই যে আজকে দুপুরে আমি যা যা রান্না করছি এখানে টেবিলে সব নিয়ে নিছি। এটা আমার মুগ ডাল দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল, তারপরে এটা আছে চিকেন কোফতা কারি, আর এটা হচ্ছে ডিম আলুর টিকা। এটা দেখে কেউ বলতেই পারবে না এটা ডিম আলুর টিকা। দেখেন কত সুন্দর হয়েছে আর অসম্ভব মজা হয়েছে। সবাই একবার ট্রাই করবেন। আর পোলাও, সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।